হ্যাপি হোলি। নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই।
সব মিশিয়ে দিয়েছি।
হ্যাঁ, ওকে প্লেটে করে কখনো দিতে আছে? হ্যাঁ, কোনো কালারই বোঝা যাচ্ছে না আবিরের।
এ বাবা,
টিপ পরিয়ে দাও এটা ঠাম্মিকে,
না ও চোখে লেগে যাবে।
তাহলে গালে দাও, এক একটা আঙুলে করে গালে দাও। হুম, এই সম্পদ এসো, ওরকম করে হয় না, সম্পদ প্লেট থেকে নাও। সব কালারগুলো মিক্সড করে দিয়েছে। হুম, ধরো,
পা থেকে প্রণাম করো।
পায়ে থেকেই তো প্রণাম করলাম।
পা থেকেই করলো। নাও ধরো এটা।
দেখতে পেলে না আমি পা থেকে প্রণাম করলাম।
হ্যাঁ, তুমি তো করেছো, তুমি তো আমার সোনা।
এই যে
তুমি দিলে হবে না, এটা ধরো তুমি।
ঘরে ভালো থাকো, সব সুস্থ থাকো।
বাবা, এই এইরকম করে কে প্রণাম করে? এরকম করে করো।
ওরকম করেই তো করলাম।
আচ্ছা হয়েছে।
হ্যাপি হোলি বলো বাবাকে।
হ্যাপি হোলি।
হ্যাঁ, পাপার পায়ে যাও একটু, দিয়ে প্রণাম করো। হুম, প্রণাম করো। হুম,
বাবাজি
বলে বাবালে, মুখে আর মাখাবে কোথায়, মুখে তো জায়গাই নেই।
হ্যাঁ, এইবার চুলটা ঠিক আছে।
এবার চুলটা ঠিক আছে।
মামা, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি সোনা, হ্যাপি হোলি। এদিকটা হলুদটা দি, তাহলে একটু ফুটবে। বহু বছর বাদ এবছর বাড়ি থেকে বাইরে হোলিতে বেরিয়েছিলাম। অন্যান্য বছর বাড়ির দুয়ারেই হোলি খেলি, কিন্তু এবছরটা হঠাৎ করেই যেন হয়ে গেল। তো বাড়িতে শাশুড়ি মাকে আবির দিয়ে কিট্টির সাথে একটু হোলি খেলে তারপর এখন চলে এসেছি বাবা মার কাছে। তো মা গিয়ে দেখি মায়ের স্নান অলরেডি হয়ে গেছে। তো সেই মতো মায়ের পায়ে একটু আবির ছুঁয়ে দিলাম, আর মাও আমাদের আবির ছুঁয়ে দিল। আর বাবা আবার গেছিলো ওদিকে, আমরা আসছি শুনে মিষ্টি আনতে। তো বাবা আসার পর ওদিকে বাবার পায়েও আবির দিয়ে নিলাম আমরা। আর এখন যাব আমার বান্ধবীর বাড়িতে, আর তারপর যাব সম্পদের বান্ধবীর বাড়িতে।
গালে জায়গাই নেই।
তুমি এইটুকু তো ওর গালটা এরকম ফাঁকাতে ছেড়ে দিলে, এটা কিন্তু ঠিক করছো না।
আর আমাকে ছেড়ে দাও। হ্যাঁ, হ্যাপি হোলি। হ্যাপি হোলি।
কি আমি শম্ভুকে ফোন করেছিলাম জানিস, এসছি চানটা করিসনি, কাজের কাজ গেছে।
বললাম কি পড়াতে
ভূত না হতে চাই তো করেই ছাড়বে।
দাঁড়া মিষ্টিটা খা।
এইটা রাখি।
আচ্ছা, তোর ভাইকে কালো মিষ্টিটা দিস, ওই কি খেতে ভালোবাসে। Happy Holi, happy Holi,
Happy Holi.
happy Holi. উফ বাবা রে, শেষ হলো। হ্যাঁ।